ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য September মাসে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। September মাসে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা, কত বাড়তে চলেছে চলুন দেখে নেওয়া যাক। কত বাড়ছে বেতন চলুন দেখে নেওয়া যাক। আগস্ট মাস শেষ হতে যাচ্ছে এবং সেপ্টেম্বরে কর্মচারীদের জন্য সুখবর আসতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে কিন্তু সরকার আগামী মাসে কিন্তু মহার্ঘ ভাতা তিন শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে। ফলে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়াবে কিন্তু তিপান্ন শতাংশ। তবে করোনা মহামারীর সময় আটকে রাখা ডিএ বকেয়া বিষয়ে কিন্তু সরকার এখনও কোনো আপডেট দেয়নি এবং প্রতি বছর কিন্তু দুবার ডিএ বৃদ্ধি হয়, জানুয়ারি এবং জুলাই মাসে। নতুন সরকার গঠনের পর থেকে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা হয়নি, যা নিয়ে কিন্তু কর্মচারী উত্তেজিত। September মাসে কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা হতে পারে, যা সপ্তম বেতন কমিশনের অধীনে বাস্তবায়িত হবে। গত জানুয়ারিতে ডিএ চার শতাংশ বৃদ্ধি পেয়ে কিন্তু পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। জুলাই মাসে আরও কিন্তু তিন বা চার শতাংশ বৃদ্ধির আশা রয়েছে। উদাহরণস্বরূপ কিন্তু যদি একজন কর্মচারী মাসিক বেতন পঞ্চাশ হাজার হয় তাহলে তার কিন্তু ডিএ হবে দু হাজার টাকা। এবং জুলাই ও আগস্টে মাসে কিন্তু ডিএ বৃদ্ধির ফলে কিন্তু কর্মচারীদের মূল্যস্ফীতি থেকে বড় স্বস্তি মিলবে। সেপ্টেম্বরে দ্বিতীয়ার্ধে মন্ত্রিসভা ডিএ বৃদ্ধির অনুমোদন দিতে পারে। এই বৃদ্ধি ঘোষণা আঠেরো অথবা পঁচিশে September হতে পারে। মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ যাদের মূল বেতন যাদের মূল বেতন আঠেরো হাজার টাকা তাদের কিন্তু ডিএ পাঁচশো আশি টাকা বৃদ্ধি পাবে। এবং ডিএ বৃদ্ধি ডিএ বৃদ্ধির ভিত্তি হলো কিন্তু ভোক্তামূলক সূচক, যা মুদ্রাস্ফীতির ওপর নির্ভর করে। যদিও বকেয়া ডিএর বিষয়ে এখনও কোনো সরকারি ঘোষণা হয়নি। অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছেন যে কোভিড মহামারী চলাকালীন আটকে রাখা যে ডিএ বকেয়া বিষয়ে সরকার বিবেচনা করছে না। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.